সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনারা দেখতে পাচ্ছেন আমরা একটি সয়েল টেস্ট রিপোর্টের এখন মাটি পরীক্ষাটির যে এসপিটি ভ্যালু বা এসপিটি যে কাউন্ট করতে হয় স্ট্যান্ডার্ড পেনিট্রেশন শিট, সেটা হচ্ছে আপনার ওই 63 ইঞ্চি হ্যামার দিয়ে যেটি বাড়ি মারতে হয় সেটি আমরা এখন কাউন্ট করতেছি। আপনারা দেখেন যে কিভাবে মাটির গুণাগুণ আপনারা বুঝতে পারবেন যে মাটিটি হার্ড আছে কিনা দুর্বল আছে। এই পেনিট্রেশন টেস্টটি নেওয়ার সময় মোটামুটি প্রাইমারি কিছু বোঝা যায়। এখন দেখতে পাচ্ছেন এতে ট্রিপিয়া যে স্ট্যান্ডটি আছে সেই স্ট্যান্ডটির উপর থেকে যে 63 ডিগ্রি হ্যামারটি এর ভেতর দিয়ে প্রবেশ করার পর এর উপরে প্রায় 2.5 ফিট একটি দাগ দেওয়া রয়েছে, এখান থেকে এটি বাড়ি মারতে হয়। দেখেন এখন স্ট্যান্ডটি উপরে তোলানো হচ্ছে, তোলানোর পরে এর ভেতর দিয়ে প্রবেশ করানো হবে। অবশ্যই এটা স্ট্রেটলি ভার্টিক্যালভাবে সল করে নিতে হবে। এখন নিচে এখন আপনাকে দাগ দিয়ে নিতে হবে যে 6 ইঞ্চি 6 ইঞ্চি করে তিনটি দাগ দিয়ে নিতে হবে। এই তিনটি দাগ 18 ইঞ্চি হবে। হওয়ার পরে তারপর আপনাকে এসপিটি নিতে হবে। এখন এই যে 2.5 ফিট উপরে যে দাগ দেওয়া রয়েছে এখান থেকে এই যে হ্যামারটি, এই হ্যামারটি উপর থেকে ফেলানো হবে। এখন দেখেন এখন মোটামুটি আমাদের যে এসপিটি নেওয়ার সময় শুরু হয়ে গেল, স্টার্ট এখন শুরু হবে। দেখেন কিভাবে নিতে হয়, 2.5 ফিট উপর থেকে ফেলতে হবে, রাইট। এই দেখেন দেখেন আমাদের এটা কিন্তু 30 ফিট পরে যে 35 ফিটের যে লেয়ারটি সেটার স্পিডটি নেওয়া হচ্ছে। 35 ফিট পরে মাটির কন্ডিশনটা অনেক হার্ড, অনেক হার্ড। এই দেখেন অনেক স্পিডটি হিউজ পরিমাণ আসতেছে। তো যেটা বোঝা যাচ্ছে যে 30 ফিট যে আবার লেয়ারটি নিচ্ছে এখানে কিন্তু কাউন্ট করা হচ্ছে, এই যে যতটুকু কাউন্ট করা হচ্ছে, যেটা বোঝা যাচ্ছে যে 30 ফিটের পরে যে মাটিটি অনেক অনেক হার্ড। এই জন্যই দেখছেন অনেকবার আমাদেরকে বাড়ি মারা লাগতেছে এবং স্পিডটি নেওয়া হচ্ছে। এখনও হয়নি। এই যে নিচে যে দাগটা দেখতে পাচ্ছেন এই দাগটি পুরোটাই যখন হয়ে যাবে তখন স্পিডটি কাউন্ট করা হয়ে যাবে একদম। তা এভাবেই সাধারণত মাটি পরীক্ষা করা হয়ে থাকে এবং মাটির এসপিটি বা স্ট্যান্ডার্ড পেনিট্রেশন টেস্ট করা হয়ে থাকে যে মাটির পরিমাণ গুণাগুণ কী রকম আছে বা মাটির হার্ড আছে কিনা লুজ আছে। এখন দেখেন মোটামুটি আমাদের এটা হয়ে গেল। এখন এই যে অংশটি আছে যেটি দণ্ডটি, এটি এখন ধীরে ধীরে এই এসপিটি ভ্যালু যে পাইপগুলো ঢোকানো হয়েছে সেগুলো ধীরে ধীরে বাইর করে নেওয়া হবে। সাধারণত এইভাবে একটি স্ট্যান্ডার্ড পেনিট্রেশন টেস্ট বা সয়েল টেস্ট মাটি পরীক্ষা প্রাথমিক যে পর্যায়ের মাটির কন্ডিশন সম্বন্ধে এইভাবেই কাউন্ট করা হয়। আশা করি বুঝতে পেরেছেন। অবশ্যই এই পেজটি এবং এই ইউটিউব চ্যানেলটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।